হুম, কত
আপু তুমি কিন্তু ভুলেও আখির সাথে একসাথে থাইকো না, আপু আসলেও আলাদা থাইকো, তুমি কোনো কথা বলবা না ওর সাথে। তাহলে তো ফোনই ধরতাম যদি কথা বলতাম, তো কন্টিনিউয়াসলি ফোন দিতেছে, আননোন নাম্বার দিয়ে ফোন দিতেছে, জীবনও তো ধরবো না। তোদের সাথে তোদের সাথে কথা বলার রুচি আমার নেই। মাইশা মেহেজাবিন ঈশা, আরো বুঝবো আস্তে আস্তে আপু, সমস্যা নেই। আপু মাথাটা ঠান্ডা করো, এত রেগে যায়ও না, পরে তোমার শরীর খারাপ হয়ে যাবে। বলো কিভাবে কি কিভাবে আমি মাথা ঠান্ডা রাখবো? ফোন রেকর্ডিং আপনি ছাড়েন, আমি কোথায় পাবো? আমি কি রেকর্ড করে রাখছি? ওরা যখন কথা বলছে যে আমার জামাই তার এক্স বউর সাথে পিরিতে আলাপ করতেছে, আমি জানি আর আমি রেকর্ড করে রাখছি না? পাগলের মতো কথা বলো না। জীবন তো একটাই, দুইটা বাচ্চা, জীবন কত সুন্দর, ওদের তো দোষ নাই আপু, সেটা ওদের বুঝতে হবে। আমি আমি বললে তো হবে না, হবে আমাকে কেন বলো বলো কি হয়েছে আপু? দিছি তো। আখি আক্তার কত বড় ফকির নিয়ে আবার কমেন্ট। হ্যাঁ ভয় পাই, কারণ তোদের মতো বস্তি ওই মুখ আমার নাই, আর ওই ভাষাও আমি তোদের মতো জানি না। অনেক ভয় পাই তোর আর তোর বোনরে অনেক, কারণ তোদের ভাষা অনেক বিশ্রী, তাই আমার ক্লাস যায় না তোদের সাথে কথা বলার, বুঝছস? অনেক ভয় পাই তোর আর তোর বোনরে অনেক। তোদের মতো রাস্তায় চুলাচুলি করার মতো ফ্যামিলির মেয়ে আমি না, তো তোদের সাথে কথা বলার মতো সাহস আমার নাই, বুঝছস? আর তুই নির্লজ্জ না হলে ফোন this না। আহাত কই? দেখো আখির সাথে এই জায়গায় থাকতেছে নাকি, কেমনে বলবো? আখি কমেন্ট করছে, কমেন্ট তো করবে, ওর তো আমার লাইফ নিয়ে পড়ে থাকতে হবে। আমি তো ও লাইভে গেলে জীবনে যাই ওরা কখনো দেখি ওরা ব্লক করা সব জায়গা থেকে, টিয়া পেজ থেকে মনে হয় ওরা শুধু ব্লক করা হয় না, এটাই বাকি আছে, এটাও লাইফ শেষ করে করে দিব।
ডিভোর্সের পর সব হারাম কি জানি।
আছেন একা থাকেন, কোন দিন সতীনের ভিতরে যায়েন না। আমি তো একাই আছি, আমি একাই থাকবো।
ওরে কর।
ডিভোর্সের পর সব হারাম, হারাম সম্পর্কে থাকার জন্য আপনার জামাইকে ধরে রুমে দরজা বন্ধ করে ইচ্ছা মতো পিটা পিটাই কি লাভ হবে? যার স্বভাব যেরকম সে ওরকমই থাকে, বুঝছো?
হুম।
আখিকে যদি তোমার জামাই আবার আনে, তুমি তোমার বাসায় আনবা না, আলাদা বাসায় রাখবা? অবশ্যই। আখি পোস্ট করবে, ও তো প্রমোশন করতে যাইও তিশার নাম নিতে হয়, তিশু বলতে হয় মুখ থেকে, সো ওর তো আমার নাম নিয়ে চলতে হবে, এটা তো আমি শুরুতেই বলছিলাম। আমার মেয়ের জন্য দোয়া করো, আমার মেয়ে অসুস্থ, আলিশা কুটু যা করে সেম আমার মেয়েও করে। অনেক দোয়া রইল আপু, অনেক। আখি এত স্যাঁচটা কেন, বারবার কল দিতেছে, আবার লাইভে তো ভালোই নাটক করে। আপু বইলো না, যেদিন ওর ওই যে আলামিন বয়ফ্রেন্ডের সাথে ওর ছবি ভাইরাল হয়েছে, ওই দিন মানে একশোর উপরে কল দিছে ওর বোন, একশোর উপরে, ভাইয়া প্লিজ ফোন ধরেন, ভাইয়া প্লিজ ফোন ধরেন, ভাইয়া প্লিজ ফোন ধরেন, বুঝছো, প্লিজ ভাইয়া ফোন ধরেন, এভাবে পাগল হয়ে গেছে।
দেখে নিই আমি। আল্লাহ, আলামিনের কমেন্ট পড়ো, আলামিনের কমেন্ট পড়ছে, আলামিনের দিছিও জায়গা মতো বাস। আল্লাহ, আজকে ভয় আহাদ বাসায় নাই, হয়তো এখন বাসায় চলে আসছে, আমি জানি না। আহাদের প্রবলেম কোথায় বুঝি না। Thank you আপু, thank you. আমি রাগারাগি করি আর এই ভিডিও আমার সৌন্দর্য দেখে কও। আসসালামু আলাইকুম আপু, আপনার এটা ফলো দিয়েছি এন্ড আপনার লাইভ শেয়ার দিয়েছি, thank you. Ten second back to back support করলে সাপোর্ট পাবেন।
এটা বড় তোমার মাথা ঠান্ডা হয়ে যাবো।
আপু মিকি তোমার আমার, আমি মিকি, এই তোমরা আমার মা মায়েরে চেতাই, এই মিকি ওই বলে মিকি কমেন্ট করছে, বুঝো মিকি তো এখানে আছে, কই রে মিকি?
আমি মিকি গেছে গা।
আল্লাহ আপু হাই হ্যালো। দেখলাম আহাদেরই তো, তা আমি কি একবারও বলছি আহাদের দোষ না? আমি কি বলছি আখি মেসেজ দিছে? আমি একবারও বলছি? মানে তোমরা না আসলে বুঝো বেশি, লাফাও না, লাফা বেশি বুঝো কম, বুঝছো?
লাফাই দেখি
হ্যাঁ জি আপু, খুশি রাজ। হ্যাঁ আপু তুমি কোথায় এখন? আমি আমার বাসায়। তোমরা আমার বাসাতে সুন্দর ব্যাকগ্রাউন্ড পাও না। আপু আখি আপুর লাগে কথা বলে এখনো ভাইয়া? জি এখনো কথা বলে, এখনো কান্না করে করে ভিডিও দেয় আমার জামাইরে, ফোন কলে কথা বলে, ফোন রেকর্ড কেন আপলোড দেয় না? হ্যাঁ বুঝলাম সংসার জীবনে আলাদা হয়, এইসব কি নাটক? নাটকই, জামাইয়ের সাথে কথা বলবে আবার সিম্প্যাথি নেওয়ার জন্য সুন্দর মতো ছবি আপলোড দিবে যে আমার ছেলে বাবা নাই, তাহলে ছেলে বাবার সাথে এত পিড়িতে আলাপ কিসের? তুমি এগুলো সব মানো কেমন? এত ধৈর্য কি পাও জানি না। আমার ধৈর্য, আখির পোস্ট গুলো দেখো, আখির পোস্ট দেখার মতো রুচি আমার নেই। কেমন আছেন আপু আপনি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তিশা আপু একটা কথা ছিল, আহাদ ভাই নাকি আখিকে ফিরিয়ে নিতে চায়, তো এটা তো অনেক আগে থেকেই চাই, অনেক আগে থেকে। এখানে বললাম না যে আখি কমেন্ট করছে কি যে আমি লাস্ট পর্যন্ত চেষ্টা করছি, লাস্ট পর্যন্ত আহাদ এখনো চেষ্টা করতেছে। আখি থেকে বড় বেয়াদব আখির বোন, এটা তোমরাই ভালো বুঝবো, আমি কিভাবে বুঝবো? তুমি সব টপিক নিয়ে অ্যান্সার দাও কেন? ইগনোর করো, নিজের লাইফে এনজয় করো। আল্লাহ কি হচ্ছে এসব, আমার মাথা ঘোরাচ্ছে। হ্যাঁ মাথা তো ঘুরাবেই আমার, তাহলে আমার কি অবস্থা একটু ভাবো, আমার কি অবস্থা একটু ভাবো, একটু বুঝো তোমরা। আসসালামু আলাইকুম, আমার সালামের উত্তর দিবা প্লিজ, আমার আইডির নাম নিও। এই নিয়ম, ছেলের বাবা আছে না? ছেলের নাকি বাবা নাই, ছেলের বাবা মারা গেছে। খুশি রাজ, জানি না, এটাই তো সমস্যা। তো এই যে আমি চাই নাই রিয়া বা আখি কারোর সাথে কথা বলতে চাই নাই, আমি কিন্তু ফোন ধরি নাই। সো আমি কথা বলতে না চাইলে ইগনোর করবো আমি কেন? হ্যাঁ একটা রিপ্লাই আমি দিব, একটা রিপ্লাই আমার দিতে হবে, একটু একটু আবেগ আমার মধ্যে আছে, তাহলে মিলে যায় এত ভালোবাসা। হুম আখি এখন বল, একটা মানুষকে কয়বার একটা নাম্বার মানুষ কতবার ব্লক, একটা মানুষ একটা নাম্বার একবার ব্লক করলে কতবার সেই নাম্বার থেকে টেক্সট দেয়? আমাদের তো সারা জীবন একটা নাম্বার, এটা সবাই জানে। ওর চোদ্দ গোষ্ঠী বন্ধু বান্ধব আমরা সবাই জানি ওর একটাই নাম্বার, আমাদের একটাই নাম্বার, ওইটাই ইউজ করে। একটা নাম্বার একবার ব্লক করলে তারপর সেটা খুলে খুলে যায় কেমন অটোমেটিকলি? আহাত খুলে ফেলে এখান থেকে। এসব ফাইজলামির কথাবার্তা এটি তোমাকে বুঝাইতে পারবো, আমারে বুঝাইতে পারবো না, বুঝছো? হুম আপু ওই দিন আমি আয়েশের কথা বললাম দেখে ওই বেড়ায় এমন ভাব ধরলো, আর এখন দেখো তলে তলে টেম্পো চালায় সাথে দুইজন সেম। ওরা সংসার করলে ভাই সেই মানে তো সেই। আমারে একটু ধৈর্য ধার দাও না, ধৈর্য নিয়ে কোনো লাভ নাই, ধৈর্য যত থাকবে সব কষ্ট বাড়বে, বুঝছো? হুম
তিরিয়া তোমার চা।
রুকাইয়া কি এটা চল আল্লাহ জানে, চলে গেছে আর একটার। আপু তোমাকে অনেক ভালো লাগে, প্লিজ আমার নামটা বলো। সাইমা। এই যে বললাম ওদের এতই চুলকানি যে আমার বাসায় টাকা দিয়ে কাজের মানুষ রাখছে, যেটা ছিল হচ্ছে মুক্তা, ওদের এতই চুলকানি যে আমার বাসায় কি না হয় সেগুলো জানার জন্য। এখন পাঠা, তোর কোন বাপরে পাঠাবি, কোন মারে পাঠাবি কাজের জন্য পাঠা, আমি পাঠাতে পারস না কেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু তোমার জন্য রইল শুভ কামনা, তুমি আরো শক্ত হও। আমি অনেক শক্ত, অনেক শক্ত, আমি অনেক শক্ত, এটা কোনো ওদের ধারণাও নাই যে আমি কতটা শক্ত। জীবনে ওরা আমার আমার লেভেলে শক্ত হইতে পারবে না কোনোদিনও না। দারুণ লাগছে তোমাকে, thank you thank you. Alisha উঠে নাই, আমি এখন লাইভটা শেষ করবো, অনেকক্ষণ ধরে বসে আছি। এই ড্রেসটা পরে ভাই, এই ড্রেসটা যে এত ভারী। হুম আপু টেক লাভ, thank you. আপু আমি ইটালি থেকে দেখতেছি, thank you. আপু তোমার অনেক ভালো লাগে, thank you. না বাচ্চা রেখে এক রাত তো আমি যেয়ে থেকে আসছিলাম আলামিনের সাথে। সবাইকে ভালোবাসো এটাই অপরাধ। হ্যাঁ সবাইকে ভালোবাসি এটাই অপরাধ। আমি যদি সেদিনই লাইভ আসতাম যে আজকে আমার সতীন তার দুধের বাচ্চা রেখে তার বয়ফ্রেন্ডের সাথে থাকতে গেছে, সেদিনই লাইভ করে বলে দিতাম, বাট আমি তো সম্পর্কটা টিকাতে চাইছি, তার তাই তার খারাপ কোনো কিছু তখন বলি নাই। এর আগেও যখন চলে গেছে যে নিয়ে একদিন থাকছে, রাত বারোটায় বাসায় আসছে, ওই দিনও আমি লাইভে যেতাম যাচ্ছি, কিন্তু ও গেছে কার সাথে যেন দেখা করতে, রাত বারোটায় বাসায় আসছে। আর যেদিন রাত কাটে আসছে তোর বোন ওর বাপ ওরাই বাসায় ছিল, সকালবেলা বাসায় আসছে, তখনই আমি লাইভ করতাম, তাহলে ভালো হতো, বুঝো নাই? আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম, thank you আপু। আবার হচ্ছে আমি কালকে কালকে লাইভ আসতে পারবো না, কালকে আমার শুট আছে, সো পরশু দিন হচ্ছে লাইভে চলে আসবো আবার, তখন তোমরা তোমাদের সাথে আড্ডা দিব। আর এখন হচ্ছে লাইভটা শেষ করবো। তুমি যে মানুষকে এত বিশ্বাস করতেছো, দেখো সে তোমার এক এক্স ওয়াইফের টেক্সট করে। আমি সবাইকে বিশ্বাস করে ঠকি আপু, কিন্তু আমাকে ঠকাই তাদের বেশি লাভ হয় না, তাদের জীবন ছাড়খাড় হয়ে যায়, ছাড়খাড়। এই যে যতই তারা দেখা একটা প্রেজেন্ট করুক খুব ভালো আসতে, রাতে রাতে কান্না করে, বুঝো নাই, আমার জামাইয়ের কল দিয়ে কান্না করে। সো এটাই হচ্ছে আল্লাহর বিচার, আর কিছু না। আপু dress from Morsalin Islam, dress from, এটা তো মার্কেট থেকে কেনা আপু।
আপু তোমার মুখে কি এটা? এটা একটা ছোট পিম্পল, এই একটাই আছে এখন, অবশিষ্টটাও চলে যাবে। আপু তোমার ভুল হচ্ছে, তোমার মনটা অনেক ভালো, ওদের যেখানে থাকার সেখানে থাকবে, কুকুরের পেটে কখনো ঘি হজম হয় না। সেটাই আপু। Thank you, thank you সবাইকে এতক্ষণ লাইভে থাকার জন্য। এখন আমি চলে যাব, সবাই ভালো থাকো। ওই মেসেজগুলো কি তুমি ওরে দিছো? হ্যাঁ, আমার তো চুলকায়, আমি আমার সতীনের মেসেজ দিব, তাহলে তো আজকে লাইভে আসতাম না, আমি মেসেজ দিব। হুম আপু আমার নামটা নাও, ভালো লাগে, নূপুর জাহান আনিশা। এখন হচ্ছে লাইভটা শেষ করবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আবার নেক্সট লাইভে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।